ছোট বোনকে আজকে জন্মদিনের সারপ্রাইজ দিলাম, সে তো ভীষণ খুশি আর আমরাও অনেক বেশি এক্সাইটেড। যদিও আয়োজনটা একদম ছোট্ট, তবে অনেক বেশি স্পেশাল। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল বোনের জন্মদিনে ছোট্ট করে সারপ্রাইজ অ্যারেঞ্জ করব, আর সেই জন্যই বের হয়ে পড়লাম আমি আর আমার ননদিনী। বাজারে যাব, অনেক কিছু কেনাকাটা করতে হবে, তারপরে সারপ্রাইজটাও অ্যারেঞ্জ করতে হবে। তবে বাজারে যাওয়ার আগে প্রথমে আমরা চলে আসলাম ইউনিভার্সিটিতে। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, চারিপাশে গাছগাছালিতে ভরা। আমার পরা সুন্দর এই গাউনটা শুট করলাম, এখানে কিছু ছবি তুললাম, সুন্দর কিছু ভিডিও নিলাম। যে সুন্দর গাউনটা আজকে আমি পরে আছি, এটা আমার বিজনেস পেজ মাহাতে তোমরা পেয়ে যাবা। গাউনের কালার কম্বিনেশনটা আর প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এই কালারটা আমার নিজেরও অনেক পছন্দের। হাতাতে ইলাস্টিক করা আছে, চওড়া একটা বেল্ট থাকবে কোমরে। সব মিলিয়ে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর আমি একটু ডার্ক কালার একটা হিজাব রেখেছি, হিজাবটাও থাকবে একদম 90 ইঞ্চি লম্বা। সুন্দর এই গাউনটা তোমরা আমার পেজ মাহাতে পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। ঘেরটাও কিন্তু অনেক থাকবে, গাউন পরে শুধু আমার ঘুরতে ইচ্ছা করতেছে। যাই হোক, আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো করে দিয়েছে আমার আদরের ননদিনী। তো ভিডিও করা, ছবি তোলা শেষ করে দুজন মিলে চলে যাচ্ছি এখন বাজারে। কিছু টাকা পয়সাও উঠিয়ে নিলাম। ওর জন্য গিফট আমি আগেই কিনে রেখেছি, আজকে শুধু ডেকোরেশন আইটেমগুলো নিচ্ছি। গাড়ির পিছনে সুন্দর করে সাজাবো আর ওকে সারপ্রাইজ দিব। এই পপ আপ জিনিসটা কিনতে আমার একদমই ভাল লাগে না, কারণ এই জিনিসটা কখনোই সময় মতো ফাটে না। তারপরও একটা নিয়ে নিলাম। বেলুন থেকে শুরু করে হ্যাট যা যা লাগে সবকিছু এখান থেকে আমি নিয়ে নিছি। মূলত এই জিনিসগুলো নিতে আমি বাজারে আসলাম। সামনেই ফুলের দোকান দেখে একটা গোলাপ ফুল নিয়ে নিলাম। আমার ননদ সাদা গোলাপ অনেক বেশি পছন্দ করে। সব ফুলই সুন্দর, তবে এই সাদা গোলাপটা ওর একটু বেশি পছন্দ। যাই হোক, কেনাকাটা শেষ করে দুজন মিলে চলে আসলাম বাড়ির সামনে। এখন এই রাস্তার মধ্যে গাড়ি ডেকোরেশন করব। কারটা ওয়াশ করে নিয়ে আসলে একটু বেশি ভালো হতো, তবে কিছু করার নাই, এখন নিজেরাই ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। গাড়ির পিছনের সাইডটা সাজিয়ে নিয়ে যাব, মানে গাড়ির ডিকিটা সাজাবো সুন্দর করে। হ্যাপি বার্থডে ব্যানার নিয়ে আসছি, এগুলো সুন্দরভাবে ঝুলিয়ে দিব, বেলুন ফুলিয়ে রাখবো। আর কেক আনতে তো ভুলেই গেছি, মেইন জিনিসটার কথাই খেয়াল ছিল না, পরে অনলাইনে অর্ডার করলাম, একদম রাস্তায় এসেই দিয়ে গেল। একদম ছোট্ট একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছি আমি। এই কেকটা থাকবে গাড়ির ডিকির মধ্যেই। একটা হোয়াইট ফরেস্ট কেক নিয়েছি, খুবই সুন্দর, আর উপরে লিখে নিয়েছি হ্যাপি বার্থডে আফিয়া। যাই হোক, কেক তো পেয়ে গেলাম, এখন বাকি ডেকোরেশনটাও তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি। এইটা সুন্দরভাবে আগে থেকেই ডেকোরেশন করে নিচ্ছি, ওখানে নিয়ে গিয়ে ওর চোখ বেঁধে তারপরে গাড়ির ডিকিটা খুলবো আর ওকে সারপ্রাইজ দিব। আমি, আমার ননদ, আমার আম্মু তিনজন মিলে ডেকোরেশনটা কমপ্লিট করলাম। আর এই হচ্ছে গাড়ি ডেকোরেশনের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সত্যি বলতে তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। এখন খুব সাবধানে আস্তে করে আমি এটা অফ করে দিচ্ছি। আমি খুবই এক্সাইটেড আমার বোনের রিয়াকশনটা দেখার জন্য। সারপ্রাইজ পেলে যে ও কি পরিমাণে খুশি হবে আল্লাহ ভালো জানে। বাড়ির সামনে চলে আসলাম, ওকে এখন নিয়ে আসবো।
তার আগে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা যদি ওজন বাড়াতে চাও, একটু হেলদি হতে চাও, এই সাপ্লিমেন্টের কম্বোটা চাইলে ট্রাই করতে পারো। এখানে থাকছে একটা বাদাম নিউট্রিশন সাপ্লিমেন্ট আর একটা চকলেট শেক। বাংলাদেশে বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এই দুইটা প্রোডাক্টের কম্বো তোমরা পেয়ে যাবা শেক অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। আমি বাড়ির মধ্যে ঢুকিনি, ওকে শুধু বের করে নিয়ে চলে আসলাম বাইরে। এখন ওকে সারপ্রাইজটা দিব। আম্মু ওর চোখটা ধরে রাখছে, আর এদিকে তো আমাদের অ্যারেঞ্জমেন্ট আগে থেকেই করা ছিল। সবাই মিলে একসাথে ওকে উইশ করলাম, সাথে পার্টি স্প্রে। আসলে ও ভাবছিল সকাল থেকে আমরা যেহেতু আসিনি, আমরা হয়তো আসবো না বা আমরা ওকে উইশ করব না, এইরকম সারপ্রাইজ হয়তো আশাই করেনি। এইদিকে পপ আপের অবস্থা দেখো, যেটা সঠিক সময়ে কখনোই ফাটে না। যাই হোক, সারপ্রাইজটা পেয়ে তো সে খুবই খুশি। আর এখন সবাই মিলে একসাথে কেকটা কাটবো। প্রত্যেক বছরই একবার করে বার্থডে আসে, আর প্রতি বছরই ওর বার্থডেটা আমরা একটু স্পেশাল ভাবে সেলিব্রেট করার চেষ্টা করি। আমাদের সেই পিচি ক্যামেরাম্যান দেখো এখন কত বড় হয়ে গেছে, সামনের বার বার্থডেতে আরো বড় হয়ে যাবে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করো যাতে ও আরো অনেক বড় হয়। সবাই মিলে ওকে একসাথে উইশ করলাম আর বার্থডে কেকটাও কাটলাম। তবে লাস্ট মোমেন্টের জন্য না আমরা কেউ রেডি ছিলাম না। লাস্টে দেখো ওর অবস্থা। ও যেহেতু একদম নর্মালি ছিল, কোনো রকমের মেকআপ ছিল না, তাই ইচ্ছা মতো ক্রিমও মাখিয়ে দিছি, কারণ এমনিতেই ও একটু পর ফ্রেশ হবে। ওর অবস্থা তো একদম জোকারের মতোই হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করলাম আর সেও অনেক খুশি। তোমাদের কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।